তুমি আসাতে আমি অনেক খুশি হয়েছি।
বাহ, এই শাড়িতে তো তোমাকে একদম হলুদ পরীর মতো লাগছে, দুর্দান্ত।
শাড়ি পরলাম, একটু সাজলাম, তোমার জন্য এসব কিছু করেছি সৌরভ। নাও, আমাকে হলুদ ছোঁয়াও। কাল তাড়াতাড়ি এসো সৌরভ, আমি অপেক্ষা করব। কাল তবে তাড়াতাড়ি
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এসো ইরফান। কই, তোমরাও নাও, একজন আরেকজনকে হলুদ ছোঁয়াও, নাও।
তুমি আমাকে হলুদ ছোঁয়াও। ইরফান, কি হলো, ছোঁয়াও না হলুদ?
হে ব্রো, হলুদ ছোঁয়ান, রিয়া ম্যাডাম ওয়েট করছে তো।
রিয়া, তোমার হাজবেন্ড মনে হয় সৌরভের মতো নিজের ভালোবাসা অতটা প্রকাশ করতে পারে না, পারলে হয়তো তোমাকে এতবার বলতে হতো না।
এটাই তো চেয়েছিলাম আমি ইরফান। ঘৃণা করো তুমি আমাকে, প্রচন্ড ঘৃণা করো, অনেক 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 ঘৃণা করো তুমি আমাকে।